কোরবানি ঈদের বাম্পার অফার দিব ফ্রি, অথবা সোফা সেট ফ্রি।
এই ডাইনিং টেবিল ফ্রি দিবেন আজকে। প্রত্যেক বছরে কিন্তু দুইজন করে ওমরা করার সুযোগ পাবেন।
আমরা করা শুরু অরিজিনাল এমডিএফ দিয়ে তৈরি করা।
আচ্ছা, অরিজিনাল এমডিএফ,
এই যে যেটা এমডিএফ, এটা পানিতে নষ্ট হবে না, গুনে খাবে না, পোকে খাবে না। পায়াটা হবে মেহগনি কাঠের শুধু।
পায়ে কিন্তু মেহগনি কাঠ থাকবে।
জি, এটা হলো অরিজিনাল এসএস, আর এটা হলো জার্মানি ভেলভেট কাপড় আর কি।
আচ্ছা, অরিজিনাল এসএস, শেষ এসএস এর বাংলাদেশ,
অ্যালকোহল শিটের জিনিস শেষ আর কি। জি, ক্যারিং করার সুবিধা আলাদা আলাদা পাট পাট করা হয়েছে, ঠিক আছে।
সেম ফিনিশিং সেম কিন্তু কালার করা থাকবে একেবারে। এক কথায় হাই কোয়ালিটি ফার্নিচার, 40 বছরের গ্যারান্টি।
40 বছর গুনে পোকে ধরবে না।
ওকে, একটা খাট থাকবে, ম্যাট্রিক্স, চাদর, এগুলো সব দিয়ে দিবেন।
একটি 6 ফিট 7 ফিট খাট, খাটের সঙ্গে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার থাকতেছে, এবং আর হচ্ছে একটি সাইড বক্স, দুই ডয়ারের একটি সাইড বক্স, আরও আছে একটি 3 পাল্লার আলমারি, অসাধারণ একটি আলমারি, আরও আছে একটি শোকেস, ওয়াল শোকেস, 3 পাল্লার ওয়াল শোকেস, অসাধারণ ডিজাইনের, এবং থাকতেছে vanity dressing table, সঙ্গে আছে একটি টুল, একটি আছে আরও একটি ওয়ার্ডরোব।
ওকে, দেখেন একটা খাটের সাইড বক্স থাকবে দেখেন একটা। ওকে, একটা তিন পাল্লার বিগ সাইজের ভাই, অসাধারণ দেখেন। শোকেস, ওয়াল শোকেস থাকবে। ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন এরপরে ভাই vanity dressing table থাকবে দেখেন, এই যে টুল থাকবে একটা, ওয়ার্ডরোব থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম চালাবন তোহা ফার্নিচার, দেখাবো স্পেশাল একটা বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে দেখো ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে চালাবন তোহা ফার্নিচার থেকে মোহাম্মদ রেজাউল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন?
এই তো ভালো আছে। আজকে নিয়ে কুরবানি ঈদের অফার দিবেন ভাই,
আজকে কোরবানি ঈদের বাম্পার অফার দিব, আবার কি 26 সালের স্পেশাল অফার।
বাম্পার অফার? কি কন ভাই, 26 সালের অফার 25 সালেই?
হ্যাঁ, এই স্পেশাল অফার 25 সালের অফার, 26 সালের অফার 25 সালে তোহা ফার্নিচার থেকে।
হাই হাই, বলেন কি ভাই?
তাও ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আজকে বেডরুম সেট কিনলে কিন্তু কি কি থাকতেছে জানেন?
কি কি ভাই?
বেডরুম সেট কিনলে ডাইনিং টেবিল থাকতেছে ফ্রি, অথবা সোফা সেট ফ্রি, এবং আরও আছে কি থাকছে জানেন, বিশেষ দুজন লোক, মানে প্রথম পুরস্কার দ্বিতীয় পুরস্কার হিসাবে তোহা ফার্নিচারের পক্ষ থেকে উমরা করার বিশেষ সুযোগ সুবিধা।
এই ডাইনিং টেবিল ফ্রি দিবেন আজকে, আবার সোফা সেট ফ্রি। কি ভাই? আচ্ছা আচ্ছা, ও রে, এই দেখেন। আচ্ছা, তার মানে ওকে,
প্রতি বছরের রমজান মাসে এটা দুজন ব্যক্তি উমরা করার সুযোগ পাবে আর কি।
শুধু বেডরুম সেট কিনলেই।
জি, বেডরুম সেট কিনলে লটারির মাধ্যমে ড্র হবে আর কি এটা, ঠিক আছে।
আচ্ছা ওকে, দেখেন তার মানে ভাইদের কাছ থেকে বেডরুম সেট কিনলেই,
এরকম কুপন যাবে একটা, একটা আপনাদের কাছে যাবে, একটা কুপন আমাদের কাছে থাকবে।
আচ্ছা
এখানে নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার, অ্যাড্রেস থাকবে আর কি।
ওকে, দেখেন তার মানে ভাইদের কাছ থেকে বেডরুম সেট কিনলে লটারির মাধ্যমে প্রত্যেক বছরে কিন্তু দুইজন করে ওমরা করার সুযোগ পাবেন।
জি, উমরা করার সুযোগ, তাও কি এই চালাবন তোহা ফার্নিচার থেকে, ঠিক আছে।
আচ্ছা ওকে, অ্যাড্রেস কিন্তু দেখাই দিছি আমরা।
জি, আইটেমগুলো কি আছে কি নেই সব কিছু আছে আজকে।
এখন একটা আইটেমগুলো দেখেন কি কি দিবেন আজকে, সব দিবেন আজকে।
তাহলে দেখেন আপনি কি কি থাকতেছে।
ওকে, একটা খাট থাকবে, ম্যাট্রিক্স, চাদর, এগুলো সব দিয়ে দিবেন।
একটি 6 ফিট 7 ফিট খাট, খাটের সঙ্গে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার থাকতেছে, এবং আরও আছে একটি সাইড বক্স, দুই ডয়ারের একটি সাইড বক্স, আরও আছে একটি 3 পাল্লার আলমারি, অসাধারণ একটি আলমারি, আরও আছে একটি শোকেস, ওয়াল শোকেস, 3 পাল্লার ওয়াল শোকেস, অসাধারণ ডিজাইনের, এবং থাকতেছে vanity dressing table, সঙ্গে আছে একটি টুল, একটি আছে আরও একটি ওয়ার্ডরোব।
ওকে, দেখেন একটা খাটের সাইড বক্স থাকবে দেখেন একটা। ওকে, একটা তিন পাল্লার বিগ সাইজের ভাই, অসাধারণ দেখেন। শোকেস, ওয়াল শোকেস থাকবে। ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন এরপরে ভাই vanity dressing table থাকবে দেখেন, এই যে টুল থাকবে একটা, ওয়ার্ডরোব থাকবে দেখেন।
ভাই এটা কিনলে কি থাকবে তা জানেন?
কি দিবেন ভাই?
এই যে এখানে আছে 6 সিটের ডাইনিং টেবিল, কোরবানিতে যে গিফট আইটেম, অথবা ডাইনিং টেবিল যদি থাকে তাহলে আপনি নিতে পারবেন 5 সিটের সোফা সেট।
এটা ফ্রি। এই দেখেন কোরবানিতে উপলক্ষে ভাই। আচ্ছা, হ্যাঁ, সোফা সেট সেটাও দেখা দেবে না।
সেটাও দেখাই দেয়, আসেন একটা মিনিট দেখাই।
আচ্ছা, সবাই একটু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
5 সিটের sofa set,
আজকে কিন্তু ডাইনিং টেবিল ফ্রি অথবা সোফা সেট ফ্রি থাকবে কিন্তু।
sofa set ফ্রি, আপনার 5 সিটের সোফা সেট থাকবে, সেগুন কাঠের।
ওকে, সবাই একটু ভাই এটা কি সেগুন কাঠের সোফা সেট?
হ্যাঁ, এই যে সেগুন কাঠের সোফা সেট।
এই দেখেন, এই সেগুন কাঠের সোফা সেট সম্পূর্ণ ফ্রি দিবেন।
হ্যাঁ, সব ফ্রি থাকবে আর কি, যে কোনো একটা নিতে পারবে, হয় ডাইনিং টেবিল না সোফা সেট।
এই যে 2 2 1 5 সিটের ভাই। আচ্ছা ওকে, নাইলে সোফা সেট ফ্রি, যে কোনো একটা ফ্রি থাকবে কিন্তু।
জি, এটা যে কোনো একটা নিতে পারবে আর কি।
ওকে, আচ্ছা আমরা আবার সেই বেডরুম সেটে ফিরে যাই।
ঠিক আছে।
সবাই একটু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
হ্যাঁ
দুইজন ব্যক্তি কিন্তু ওমরা করার সুযোগ থাকবে প্রত্যেকটা বছর রমজান মাসে নাকি?
হ্যাঁ, প্রতি বছরে দুজন ব্যক্তি উমরা করার সুযোগ পাবে আর কি।
আচ্ছা ওকে, তো এখন ভাই আচ্ছা আচ্ছা, খাটটা দিয়ে শুরু করি আগে।
ঠিক আছে, ইনশাল্লাহ এটা লটারির মাধ্যমে এটা হবে আর কি। হ্যাঁ, অবশ্যই একটা খাট দিয়ে শুরু করি আর কি।
ওকে, খাটের ডিজাইনটা দেখেন, ফুল বক্স।
খাটটা হলো একবারে ফুল বক্স খাট, 6 ফিট বাই 7 ফিট, এবং ম্যাট্রেস চাদর বিছানো আছে।
ওকে,
যে ম্যাট্রেসটা আছে, ম্যাট্রেসটা ভালো ফোমের ম্যাট্রেস, ভাঁজ করে নিতে পারবেন আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা দেখেন আরও কি ভাই?
আর একটা কথা বলি ভাই, সেটা প্রথমে আমি বলে দেই, এটা কিন্তু অরিজিনাল এমডিএফ দিয়ে তৈরি করা।
আচ্ছা আচ্ছা, original MDF.
এই যে যেটা MDF, এটা পানিতে নষ্ট হবে না, ঘুনে খাবে না, পোকে খাবে না, এটা original MDF.
Okay, original MDF.
আর এটা হলো Bangla উডটেক্স বোর্ড আর কি।
এই যে দেখেন, এটা কিন্তু এই শেষ শেষ।
এটা দিন শেষ, মানে ফালাই দাও শেষ। ওটা আজকেও যদি এক পিছু দেখাইতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার পাবে আর কি।
ওকে, অরিজিনাল এমডিএফ তৈরি করা ভাই, এই দেখেন।
ঠিক আছে, অরিজিনাল এমডিএফ দিয়ে সম্পূর্ণ ফার্নিচার হবে এমডিএফ দিয়ে অরিজিনাল, এবং পায়াটা হবে মেহগনি কাঠের শুধু।
আচ্ছা ওকে, পায়ে কিন্তু মেহগনি কাঠ থাকবে ডাইনিং টেবিলের ক্ষেত্রে নাকি?
জি, এবং বিছানাটা থাকবে মেহগনি কাঠের।
আচ্ছা আচ্ছা, ওকে, তো এই হচ্ছে।
ঠিক আছে। আর আমি যে মাল দিব, মালে হলে একদম 100% কোয়ালিটিপূর্ণ মাল থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, দেখেন তো প্যাকেজে খাটটা কিন্তু ফুল বক্স খাট দিচ্ছেন নাকি?
ঠিক আছে, যে একদম ফুল বক্স, এই যে পাশে আছে একবারে ফুল বক্স করা আছে আর কি।
দেখাই দিই আমরা, এই হচ্ছে ফুল বক্স খাটটা দেখেন ভিউয়ার্স।
এবং লেগ পাকা হেড পাকা সেম ডিজাইন করা আছে।
আচ্ছা, সেম ডিজাইন থাকবে।
আরেকটা কথা বলি ভাই, এগুলো কিন্তু এইটা প্লাস্টিক না, এটা হলো অরিজিনাল এসএস, আর এটা হলো জার্মানি ভেলভেট কাপড় আর কি।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল এসএস। ও রে দেখেন কি ভাই, কি জিনিস দেখাবেন?
আপনাকে আরেকটা জিনিস দেখাই দেই, এদিকে আসেন ভাই। খাটের পিছন সাইডটা দেখেন, মানে পিছনে সাইডে যা আছে সব ফিনিশিং, সেম ফিনিশিং।
ও আচ্ছা, দেখেন একদম
বর্তমান কিন্তু ফার্নিচার বানায় দাম কমে দেয়, পিছনে কিন্তু কালার মারে না, কিবোর্ড মানে খালি কালার তালাদা মারে মারে দেয় আর কি, বুঝছেন?
কালার মারা না ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন তার মানে তো সামনে পিছনে সব কালার থাকবে।
হ্যাঁ, আপনার যেরকম ফার্নিচার নেবেন কোয়ালিটিপূর্ণ ফার্নিচার নেবেন, কোয়ালিটিপূর্ণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবেন ভাই।
জি, এই খাটের সাথে থাকতেছে একটি 2 ডয়ারের সাইড বক্স, এবং যেটা আমি বলি, এই যে দেখেন, এটা কিন্তু এসএস লাগানো, ঠিক আছে, এটা কিন্তু অরিজিনাল এসএস, প্লাস্টিক না আর কি।
আচ্ছা, এরপরে ভাই সাইড বক্স থাকবে একটা। ওকে, এই যে দেখেন, আচ্ছা অরিজিনাল এসএস তে কিন্তু এই যে দেখেন।
এগুলো শীত লাগানো থাকে, এই যে দেখেন, ঠিক আছে, এইভাবে থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, সেম ফিনিশিং করে থাকবে দেখেন একেবারে।
দুইটা ডয়ার, ভিতরে বাইরে ফিনিশিং সেম ফিনিশিং করা থাকবে।
আচ্ছা
এখানে মেহমান আসবে, বসতেও পারবেন আর কি।
আচ্ছা, চাইলে কিন্তু আপনারা এখানে বসতে পারবেন।
ঠিক আছে, জি হ্যাঁ।
ওকে, একটা আলমারিটা দেখাই ভাই।
এবং থাকতেছে 3 পাল্লার আলমারি, মানে কি বলবো, স্বর্ণ মানে কি একদম 22 ক্যারেটের গোল্ড স্বর্ণ আর কি।
ভাই এটা কি স্বর্ণ দিয়ে বানিয়েছেন নাকি ভাই? মানে দেখেন ভাই, স্বর্ণের যে দাম ভাই।
ঠিক আছে, হ্যাঁ জি, 22 ক্যারেট, ওটা স্বর্ণ দরকার নাই। বাসায় স্বর্ণ কি আপনার বাসায় নিয়ে গেলে আপনি স্বর্ণ তো আপনার সাথেই থাকতেছে, স্বর্ণ দরকার কি ভাই?
আচ্ছা আচ্ছা, একদম সেই লাগতেছে কিন্তু ভাই। আচ্ছা আচ্ছা, স্বর্ণের দরকার নাই ভাই।
22 ক্যারেটের গোল্ড স্বর্ণ আপনি মিলাই দেখবেন 22 ক্যারেটের সাথে কালার, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, এটা আচ্ছা এই দেখেন অ্যালকো শিট।
এবং খালি বাইরে না ভাই, দেখেন এগুলো কি ভাই, দেখছেন, এটা অরিজিনাল না ভাই, আরে কিসের অ্যালকোশিট, এটা original SS, SS original অ্যালকোশিটের জিনিস শেষ আর কি।
হ্যাঁ ভাই, তাহলে কি S S S S অ্যালকো শিটের দিন শেষ, এস এস এর বাংলাদেশ।
জি, এসএস এর বাংলাদেশ।
ওকে, এটা কিন্তু অরিজিনাল এস এস শিট।
এই যে এখানে উপরে দেখেন, উপরটাও দেখেন, উপরটাও এসএস করা আছে।
ওকে, ওপরটাও কিন্তু যে ও ভাই এস এস এই দেখেন, এই যে ভাঁজ করা জায়গাটা দেখলে বুঝতে পারবেন।
আপনি কি বলেন না বলেন, জি, এটা ভাঁজ করে লাগানো, এটা বক্স করে লাগানো
এই দেখেন, এটা কিন্তু নর্মাল অ্যালকো শিট না ভাই, এটা কিন্তু এসএস দিয়ে করা থাকবে একদম দেখেন।
না, এটা অরিজিনাল আছে, এটার কালার নষ্ট হবে, ইয়ে হবে না। এবং বিটের ডিজাইনগুলো ফিনিশিংগুলো আপনি দেখেন, ক্যামেরাতে আপনি দেখতেছেন এবং সরাসরি কাছে এসে দেখবেন।
আচ্ছা আচ্ছা, ফিনিশিং কোয়ালিটি দেখেন একেবারে।
এবং শুধু বাইরে না তো, ভিতরে আপনি দেখেন, হ্যাঁ ভিতর বাইরে সেম ফিনিশিং, বাইরে যেরকম ভিতরে ওই রকম।
আচ্ছা আচ্ছা, ওকে। ও ভেতরেও কিন্তু একদম সেম ভাই, ভেতরে বাইরে যা আছে সব ভেতরে সেম থাকবে একেবারে।
এটা কিন্তু পাটটা আলাদা, এই পাটটা আলাদা, এই পাটটা আলাদা। আবার এখানে দেখেন ভাই, এই যে এখানে দেখেন গ্লাসের ভিতরে আপনি কিন্তু পিছনে আমরা ইয়ে করি না, এটা কিন্তু সলিডের মধ্যে এখানে গ্লাস দেওয়া আর কি।
ওকে, এই পাশেও আচ্ছা আচ্ছা, ওকে, গ্লাস করা থাকবে সলিডের ভিতরে, একদম পুরোটাই কালার করা থাকবে দেখেন।
গ্লাসের পিছনে দেখেন একদম সলিড কিরকম কালার করা। এখানে কিন্তু ড্রয়ার আছে, একটা আছে শাড়ি হ্যাঙ্গার, এখানে হলো শাড়ি হ্যাঙ্গার, একটি আছে ড্রয়ার।
একটা শাড়ি হ্যাঙ্গার, ওকে, একটা ডয়ার থাকবে দেখেন। আচ্ছা, এ পাশেও তাক তাক করা থাকবে।
এ পাশেও কিন্তু তাক তাক করা আছে দেখেন সেলফগুলা, এখানে কত সুন্দর বিট করা আছে, ফিনিশিং তেল তেলা করতেছে আর কি, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে।
এরকম ভাই এরকম কবজা ধরে আপনি ঝুলবেন কিছু হবে না, এরকম ঝুলবেন কিছু হবে না, বুঝছেন?
এ ভাই ভাই ভাই, হাই হাই, আচ্ছা ওকে, আলমারি দেখালাম।
এটা মাল লাগাই দিচ্ছেন যে লেগে গেছে, মানে যাতা দেওয়া লাগবে না, আপনি তালা দেন নাই সমস্যা নাই, এটা অটোমেটিক লেগে যাবে আর কি।
এই দেখেন, অটো অটো অটোমেটিক ভাই।
এই আলমারিটার মাপটা হলো এদিকে 5 ফিট, এদিকে আছে 6.5 ফিট হাইট উচ্চতা।
আচ্ছা, এবার একটু 5 ফিট 6.5 ফিট। আচ্ছা আচ্ছা,
এটা ক্যারিং করার সুবিধা আলাদা আলাদা পাট পাট করা হয়েছে আর কি।
ওকে, দেখেন তো হচ্ছে আলমারি দেখাই দিলাম,
আর এই যে পায়াটা যে দেওয়া হয়েছে এটা মেহগনি কাঠ, 100% মেহগনি কাঠ।
মেহগনি কাঠের পায়ে থাকবে।
জি, সাথে থাকতেছে কিন্তু একটি অসাধারণ আপুদের ক্রাশ করা একটা ওয়াল শোকেস।
আচ্ছা ওকে, এরপরে শোকেসটা আমরা দেখাই। আচ্ছা, ওয়াল শোকেস থাকবে, 3 পাল্লা শোকেস এটা ভাই।
আগে আমি বাইরের লোকটা দেখাই, দেখেন কোনটা ডয়ার কোনটা পাল্লা আপনি বুঝতে পারবেন না।
ওকে, বোঝার উপায় নাই কিন্তু ভাই।
কত সুন্দর ভাই, টাকা পয়সা দিয়ে কি করবেন, আপনার ঘরটা যদি সৌন্দর্য না থাকে, আপনার ঘর কত সুন্দর, মানে কত সুন্দরভাবে সাজিয়ে উঠাবে।
ও আচ্ছা, ওকে, আচ্ছা,
কোটি টাকার বাড়ি করছেন কিন্তু আপনার ফার্নিচার কত সুন্দর লাগতেছে আর কি, দেখছেন?
এই দেখেন ভিউয়ার্স।
এটা প্রতিটা ডিজাইন এগুলো অ্যাসেস দিয়ে করা আর কি, খালি নকশা দিয়ে হয় না, কোয়ালিটি দরকার আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, পুরোটাই কিন্তু এসএস। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সব কম্পিউটার লোক ভাই, একদম হাই কোয়ালিটি সব কিছু ভাই।
এবং এই যে তালাগুলো যে দিছি এটা কিন্তু কম্পিউটার লক, নর্মাল কোনো লক না, কম্পিউটার লক, ঠিক আছে? আমি আপনাকে দেখিয়ে দেই ভিতরে দেখেন একটা দুইটা তিনটা তাক, তিনটা তাক মানে চারটা খোপ, ফিনিশিংগুলো দেখেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, তিনটা তাক করা, চারটা খোপ। আচ্ছা আচ্ছা, ওকে, নিচেও ভাই তিনটা পাল্লা নাকি?
হ্যাঁ ভাই আপনি দেখেন না কি দেখছেন তাহলে?
তিনটা পাল্লা নিচে কই? তিনটা পাল্লাই তো দেখা যায়
এই যে একটা পাল্লা, এখানে একটা পাল্লা, দুইটা পাল্লা, মাঝখানে দুটো ডয়ার, দেখছেন?
মাঝখানে। এই হাই হাই ভাই, দেখা যাচ্ছে মাঝখানে পাল্লা।
মানে সেম ফিনিশিং সেম ইয়ে আর কি, দেখছেন?
ওকে দেখেন, এটা ভেতরে বাইরে সেম ভাই, প্রত্যেকটা জায়গায় সেম ফিনিশিং, সেম কিন্তু কালার করা থাকবে একেবারে।
বুঝছেন? সেম, ঠিক আছে?
এক কথায় হাই কোয়ালিটি ফার্নিচার রিজনেবল প্রাইসে পাবেন আজকে, ক্যারি করার সুবিধার্থে।
নাই এটা কিন্তু আলাদা, নিচেরটা আলাদা, পাট পাট করা যায় আর কি। এদিকে 5 ফিট, এদিকে আছে 6.5 ফিট।
6.5 ফিট।
আলমারির সাথে কানিশেল মিল আছে, দেখছেন ভাই?
ওকে দেখেন, একদম ম্যাচিং ম্যাচিং করা ভাই, একদম ম্যাচিং করা,
একেবারে ম্যাচিং। এটাতে যেরকম লাগানো আছে এটা তো এরকম লাগানো আছে, সেম থাকবে।
সেম থাকবে কিন্তু একেবারে দেখেন।
আবার কি ড্রেসিং টেবিলে দেখেন না ভাই, মানে অস্থির অস্থির, মাথা নষ্ট করা, খালি ইয়ে করলে হবে না।
আচ্ছা আচ্ছা, ও এইটাও তো সেই ভাই, পুরাই অস্থির, পুরাই অস্থির। আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে এটাও কিন্তু কানিসটা দেখেন কত সুন্দর ফিনিশ দেওয়া আর কি, ঠিক আছে?
এই যে কার্নিশেও কিন্তু সুন্দর ফিনিশিং করা থাকবে না একেবারে।
কানিসে অ্যাসেস দেওয়া আছে, ফিনিশিংটা দেখেন।
ওকে, ও এইখানে কিন্তু পুষ্পাল্লা করা আছে, এই পাশে পুষ্পাল্লা দেখেন।
আবার কি এই যে এখানে দুই পাশে দুটো গ্লাস আছে ভাই, টিপ গ্লাস, টিপ দিয়েছেন লাগিয়ে গেছে। এই পাশেও পুষ পাল্লা।
আচ্ছা, হাই হাই, এই তো জাদুর বাক্স, সব সব উপর দিয়ে সব দেখা যায় ভাই।
আবার এখানে কি দেখেন ভাই, আহা ভাই কি জাদুর বাক্স দেখছেন, আপনি কত মেকআপ বক্স রাখতে পারবেন। দেখেন এখানে উপর দিয়ে দেখা যায়, ঠিক আছে?
এই দেখেন, আচ্ছা, ও এই যে টুল আছে, টুলে বসে এই দেখেন,
মানে কি বলবো ভাই, এই যে এখানে কি আছে ভাই দেখেন, টুল আছে, ঠিক আছে? এই যে বসছেন ভাই, দেখছেন ড্রয়ার কয়টা, একটা দুইটা তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা ডয়ার।
একটা আচ্ছা, 9টা ডয়ার করা আছে ভাই দেখেন, টোটাল 10টা ডয়ার থাকবে এখানে।
তাহলে আপনি 10টা ডয়ার, টোটাল 10টা ডয়ার ভ্যানিটির মধ্যে। তাহলে আপনি এই ভ্যানিটির মধ্যে কত জিনিস রাখতে পারবেন ঘরের, মানে আপনার কোথাও যাইতে হবে না, ভ্যানিটির মধ্যে সাজা রাখতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, সব এখানে কিন্তু আমরা রাখতে পারবেন দেখেন।
সাজুগুজু করছেন, আপনি ভিতরে ঢুকে রাখছেন, মানে বাস ওকে, ঝামেলা শেষ।
ওকে, আচ্ছা আচ্ছা, ঝামেলা শেষ।
ভ্যানিটির মাপটা বলতেছি, এদিকে 4 ফিট, এটা আছে 6.5 ফিট, দেখেন উচ্চতা।
আচ্ছা, 4 ফিট 6.5 ফিট থাকবে দেখেন, দুটো লাইটিংও করা আছে ভাই, রুমের কোনো লাইটের দরকার নাই।
আবার দুইটা লাইটও দিয়ে দিছি বারান্দার মধ্যে। হ্যাঁ ঠিক আছে, লাইটের দরকার নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আর কি?
আর আছে একটা ভাই, ঘরের সব জন্য মানে হাতাহাতি জিনিস, মানে কি বলবো, সব সময় ভাবিরও সব এই জায়গা, বাচ্চারও এই জায়গা, খালারও এই জায়গা, সব কাপড় চোপড় ড্রয়ারের মধ্যে, ঠিক আছে, সব কাপড় চোপড় ড্রয়ারের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, হাতাহাতি জিনিস। ও আচ্ছা আচ্ছা, সব সব এই জায়গায় ভাই, সব। এই ভাই, মানে দেখেন ফিনিশিং গুলো দেখেন ভাই, ভেতর বাইরে সেম প্রত্যেকটা জায়গায়।
বুঝলেন নাই? আবার কি এই দেখেন ভাই, ঠিক আছে, গোপন ড্রয়ার আছে ভাই, বুঝলেন নাই?
এই যে ও গোপন জিনিস ভাই, গোপন ডয়ার আছে কিন্তু এটাতে দেখেন।
গোপন ড্রয়ার আছে, ঠিক আছে, সোনা দানা সব কিছু যা রাখেন সব কিছু রাখতে পারবেন আর কি, ঠিক আছে।
তো এই হচ্ছে গোপন ডয়ার, সোনা দানা টাকা পয়সা যা আছে সব সব রাখতে পারবেন দেখেন। ওকে, তো আচ্ছা, 5 ফিটের 4 ফিট করা থাকবে এটা।
এটার মধ্যে এটা ড্রয়ার আছে 5 ফিট 4 ফিট, আর বিট করা আছে ডিজাইন দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু অরিজিনাল অ্যাসেস করা।
ওকে,
আর মালের গ্যারান্টি দিতে আছে কি 30 বছর না 40 বছর, 40 বছর গুনে পোকে ধরবে না।
এসএস এর শীট করা থাকবে দেখেন। কত বছরে? 40 বছরের গ্যারান্টি। কি কন ভাই, হাই হাই।
জি, এটি কিন্তু যেটা বললাম, যেটা মালয়েশিয়ান এমডিএফ, এটা কেন বাংলা কোনো উডটেক্স না, এটা কিন্তু অরিজিনাল এমডিএফ, যেটা এই যে এটা বললাম এটা এমডিএফ, এটাতে পানিতে পকেট নষ্ট হবে না, গুনে খাবে না।
আচ্ছা, অরিজিনাল এমডিএফ দিয়ে কিন্তু করা থাকবে ভাই। এই দেখেন, আচ্ছা,
আর এটার দিন শেষ, এই যে উডটেক্সের বাংলাদেশ শেষ, ফালাই দিছি, উডটেক্সের দিন শেষ, এমডিএফ এর বাংলাদেশ।
কোনে খরচ চান্স নাই। এই শেষ উডটেক্সের দিন, এখন কিন্তু এমডিএফ এর বাংলাদেশ নাকি? আচ্ছা, সব মিলায় বেডরুম সেট কিনলে কিন্তু আর কি,
আরও আছে তো আপনি দেখলেন নাই, এই বেডরুম সেটটা কিনলে কিন্তু পাইতেছেন আপনি dining table free, gift item.
আচ্ছা free.
এই দেখেন ফিনিশিংটা দেখেন, বলে গিফট আইটেম যে জিনিস খারাপ সেটা কিন্তু না।
ওকে, দেখেন ফিনিশিং কোয়ালিটি ভাই, একদম হাই কোয়ালিটি ফিনিশিং কিন্তু।
সোফা সেট আছে, আপনি যদি সোফা না নেন তাই এটা নিতে পারবেন।
ডাইনিং টেবিল নিতে পারবেন।
ডাইনিং টেবিলে কত সুন্দর ডাইনিং টেবিলটা ভাই, মাথা নষ্ট করে।
এই দেখেন ভাই, একদম
এখানে দেখেন টপের মধ্যে ডিজাইন ম্যাচিং করা আছে আর কি।
ডিজাইন করা থাকবে এখানে। আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই?
আর একটা এটা হলো ভেলভেট কাপড় ভাই, ওই যে আপনারা যে ভেলভেট লাগাইছি না, এই কাপড় যদি আপনাদের যে কোনো কালার রুমের সাথে ম্যাচিং করে আপনি যে কালার চাবেন সেই কালারে নিতে পারবেন আর কি, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, এই দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে, অনেক অনেক কালার কিন্তু এখানে আছে ভাই, চাইলে আপনার কালার কাস্টমাইজ করে নিতে পারবেন কিন্তু।
অনেকগুলো কালার আছে আর কি। হ্যাঁ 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 জি, কোনটা এটা?
আচ্ছা, এই হচ্ছে প্যাকেজ। এখন ভাই দাম কত টাকা রাখতেছেন এটার? হ্যাঁ, এই প্যাকেজের?
তার আগে আমি বলে দিই আপনাদেরকে, এটা হলো আমাদের ঠিকানাটা, এটা হলো উত্তরা আজমপুর আসতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে
আজমপুর এসে পূর্ব পাশে মাজার রোড চালাবন, ভাই ভাই মার্কেট মেন রোডের সাথে আমাদের শোরুমটা তোয়া ফার্নিচার।
ওকে, আচ্ছা,
সপ্তাহের প্রতিদিনই খোলা আছে, সপ্তাহে 7 দিনেই খোলা আছে, আপনার সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আর কি, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এখন দামটা বলে দেন।
এই নাম্বারে হলো ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি এই তিনটে নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
এই যে এইখানে নাম্বার দেওয়া আছে কিন্তু, এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে সেই স্ক্রিনও নাম্বার থাকবে।
জি জি,
আচ্ছা, তো ভাই প্রাইস কত টাকা রাখতেছেন এটার?
আবারও বলে দিতেছি, আর কিন্তু উমরা করার বিশেষ দুজন ব্যক্তি পাচ্ছেন বিশেষ সুযোগ সুবিধা তোয়া ফার্নিচারের পক্ষ থেকে আর কি।
আবার কি? ওকে, পক্ষ থেকে।
জি,
আচ্ছা, দামটা বলে দেন ভাই, কত রাখতেছেন এটার? না ফ্রি দিবেন?
কেন ভাই, এটা তো আগে তো জানেন ভাই, আগে তো জানেন, তাই বলে আমি কিন্তু ওই গিফট দিছি দেখে আপনার ইয়ে করছি না।
<laughs> জানি তো আগে, এখন একটু কমায় টমায় দিবেন না? আচ্ছা আচ্ছা
আপনি আমার পেজের থেকে ফলো করবেন, নিউ মডার্ন ফার্নিচার যে পেজটা দেওয়া আছে ওটা যে রেটটা দেখবেন, রেটটা কত দেওয়া আছে।
আচ্ছা
এটা রেটটা হলো 1,50,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কি কন, এত কে ভাই, এত দিলে জিনিস তো অনেক কিছু, সব কিছুই ভালো কোয়ালিটির বুঝলাম
হ্যাঁ, এটা আসলে জিনিস আপনি দেখবেন না, আপনার এই যে এগুলো যে দিছি আমি সব অ্যাসেস দিছি, জার্মানি কাপড় দিছি, এমডিএফ দিছি, সব ভালো মানের কোয়ালিটি।
ভাই। অল্প একটু বলতে দেন আমরা সবই বুঝলাম।
জি বলেন।
আপনি তো নিজেই ফার্নিচার তৈরি করেন ভাই, এমন তো না আপনি কিনে এনে বিক্রি করতেছেন।
হ্যাঁ জি, হ্যাঁ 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 জি।
তাহলে এত দাম দিলে কেমনে হইব? একটু কমায় দেন, একটু কমায় দেন।
যাক, কোরবানি ঈদ বলে কি বলতেছেন আপনি? 10,000 কমাই দিলাম তাহলে হয় না?
10,000 কমে হয় নাকি?
এটা কি বলেন ভাই, আপনি তো পেজে সবসময় ভিডিও দেখতেছেন আর কি।
হয় না ভাই, একদম একবারে কমায় দেন না। আপনি তো এরকম ভাবে কমান না ভাই, একবারে ধাপ করে বেশি করে কমায় দেন।
হ্যাঁ আচ্ছা দিলাম কমে, যান আরো 10,000 দিছি, 1,30,000 টাকা।
কত কত?
তবে রিকোয়েস্ট একটাই, ঠিক আছে, রিকোয়েস্ট একটাই, দামাদামি করা যাবে না।
1,30,000। এবার ঠিক আছে ভাই, এবার ঠিক আছে। আচ্ছা
ডেলিভারি চার্জটা অবশ্যই কাস্টমারকে বহন করতে হবে, ঠিক আছে? কারণ কি লেগে ভাই, মাল ভালো যেটা দিবেন, ডেলিভারি নিয়ে কি আসে যায়।
ওকে, আচ্ছা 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 আচ্ছা,
কারণ কিন্তু আপনাদের কষ্টের টাকা দিয়ে ফার্নিচার কিনবেন, কোয়ালিটিপূর্ণ ফার্নিচার দেখবেন, 10 দোকান দেখবেন, এক দোকান থেকে কিনবেন, কিন্তু সরাসরি চলে আসবেন শোরুমে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ফার্নিচারটা কিনবেন আর কি।
ওকে, আচ্ছা ওকে, যাচাই বাছাই করে আপনি নিতে পারবেন।
আর একটা কথা বলি, অর্ডার দেওয়ার নিয়মটা আপনার ভিডিও কলের মাধ্যমে দেখবেন, যদি ফার্নিচার রেডি থাকে তা আপনি সাথে সাথে পাবেন, একটি টাকাও অ্যাডভান্স করা লাগবে না।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
আর যদি রেডি না থাকে তাহলে অর্ডার করতে গেলে 5 থেকে 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা ডেলিভারি ম্যানে বুঝিয়ে দেবেন।
আচ্ছা ওকে, আচ্ছা
মিনিমাম সময় দেবেন 7 থেকে 10 দিন, এর মধ্যে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ আমরা, ঠিক আছে?
ওকে, আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স অবশ্যই ভিডিও অনেক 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 আমি একটু দেখাই দেবো ওদিকে, অনেক প্যাকেজ ভাই।
শুধু আমাদের একটা প্যাকেজ না, আমাদের শোরুমটা দেখেন, মানে কত বড় একটা শোরুম। আপনারা দেখেন, আমি একটা নজর দেখাই, আপনারা সিঙ্গেল সিঙ্গেল মাল নেবেন, যে কোনো ডিজাইন নেবেন।
আচ্ছা ওকে, আচ্ছা এই সিঙ্গেল খাট, এদিকে খাট, আচ্ছা অনেক, এদিকেও প্যাকেজ আছে দেখেন।
এই যে সিঙ্গেল খাট আছে, সিঙ্গেল খাট আছে, এপাশে খাট আছে, এখানে একটা প্যাকেজ আছে দেখেন, এখানে কিন্তু আরও আছে।
আচ্ছা আরো অনেক প্যাকেজ আছে।
মানে আমাদের শোরুম নিজস্ব কারখানার দিকে তৈরি, এবং সেটা দেখাই দেয় বাস্তবে প্রমাণ আপনাকে।
আচ্ছা আচ্ছা
আমার এখানে কিন্তু এখানে ফ্যাক্টরিটা এখানে, এই যে আমরা কিন্তু এই যে এখানে আমাদের অর্ডারই মালাই কিন্তু এই যে ভিডিওটা দেখালাম, এই আমাদের কিন্তু এখানে হিউজ পরিমাণ অর্ডার আছে।
ওকে, আচ্ছা এই পাশে ভাইদের কারখানা, এই যে এগুলো তৈরি হচ্ছে ভাই দেখেন। আচ্ছা আচ্ছা
দেখেন এই যে কাজ চলতেছে, এই যে চট্টগ্রাম চলে যাবে।
ওকে, দেখেন এই যেগুলো কাজ চলতেছে রানিং।
এই যে ডিজাইনগুলো দেখেন, আমরা কিন্তু নিজেরা তৈরি করে মালগুলো করতেছি।
এই যে খাটটা দেখেন, ওকে,
এই যে এখানে এই যে ফিটিং করতেছে দেখছেন, মানে দেখেন আমি দেখাইতেছি, ওই যে ওই ডিজাইনেই, সেম ডিজাইনেই সেম ওয়ার্ড্রপ, এটা কিন্তু আমাদের অর্ডারই আছে, কিন্তু এটা কিন্তু আমরা নতুন করে অফারটা দিছি আর কি।
এই যে দেখেন এগুলো দেখলেন, এই যে আচ্ছা আচ্ছা ওকে, এটা চলে যাবে কিন্তু।
এটা উমরা করার বিশেষ দুজন সুযোগ পাবে, ডিসকাউন্টে পাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা করে দুজন সুযোগ পাই, প্লাস কিন্তু ডিসকাউন্ট ডেলিভারিটা আপনারা কিন্তু নিজের টাকা নিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে ডাইনিং টেবিল উনি নিছে, এই যে উনি নিছে কাঠ কালার, গোল্ডেন কালার না নিয়ে কাঠ কালার নিছে।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা তাহলে কালার চেঞ্জ করে নিতে হবে নাকি?
বলে ভাই আমার কালার লাগবে, আপনি কালার চেঞ্জ করে নিতে পারবেন, এটা সমস্যা নাই।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে কিন্তু ভিডিও কল দিয়ে আরও বিভিন্ন রকম ফার্নিচার দেখে যাচাই বাছাই করে কিন্তু ভাইদের কাছে আপনারা নিতে পারবেন।
জি
তার কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।
ইনশাল্লাহ।